নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে টোটাল 2024 সাল সিংহ রাশি বা লগ্নের ওভারঅল ভাবে কোন দিক থেকে শুভ রয়েছে এবং কোন দিক থেকে অশুভ রয়েছে, এই নিয়ে অনেক আলোচনা করেছি। তার সত্ত্বেও যেহেতু 2024 সালে আমরা পদার্পণ করতে চলেছি, তাই 2024 সাল সিংহ রাশির ওভারঅল ভাবে কোন জায়গাটাকে সাবধান থাকতে হবে এবং কোন জায়গাটা আপনার জীবনে একটা উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। মূল আলোচনা আসার আগে আমরা জানি যে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সিংহ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের পঞ্চম রাশি বা লগ্ন এবং অধিকর্তা গ্রহ যেহেতু রবি, তাই আপনাদের মধ্যে সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাস বা ইগোয়েস্টিক মেন্টালিটি, রবি যেহেতু টোটাল জগতের পিতা, তাই আপনাদের মধ্যে একটা রাজকীয় চালচলন বা একটা হাই লেভেলের মেন্টালিটি কিন্তু আমরা দেখতে পাবো, যেখানে সবকিছুর মধ্যে আপনাদের একটা রাজকীয় ভাব, অর্থাৎ আমিত্ব ব্যাপার, আমি এটা বলছি, আমার নিজের সম্মান এবং ফ্যামিলির মেম্বারের প্রতি আপনার যে দায়বদ্ধতা, কিন্তু আপনার মধ্যে যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে আপনাকে কেউ সম্মান না করলে, আপনাকে কেউ প্রায়োরিটি না দিলে আপনি কিন্তু ভেতর ভেতর পর্যন্ত কষ্ট পান এবং তখন আপনার যে ব্যবহারটা হয় সেটা অত্যন্ত আক্রমণাত্মক। অর্থাৎ আপনি যে ভালো ব্যবহারটা করেন, যখনই আপনার কথা কেউ শোনে না, বিশেষ করে আপনার কাছের মানুষ বা বাড়ির লোকেরা, তখন আপনার ব্যবহার অত্যন্ত রূঢ় হয়। আপনারা অত্যন্ত মানুষকে হেল্প করতে চান, অনেক সময় আপনারা নিজেদের লিমিটের বাইরে গিয়েও মানুষকে হেল্প করতে চেষ্টা করেন। এই জন্য আপনাদের জীবনে অনেক সময় অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। এ নিয়ে অনেক কথা বলেছি, পরবর্তীকালে সিংহ রাশি নিয়ে আরো অনেক কথা বলবো। আজকে মেন যে আলোচনাটা করবো, 2024 সালের কোন জায়গাটায় আপনাদের সাবধান থাকতে হবে এবং কোন জায়গাটার ব্যাপারে আপনাদের অবগত হতে হবে, এই নিয়ে একটা আমি আলোচনা করব। তাই আলোচনাটা মন দিয়ে শুনুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। প্রথমেই বলবো, দেখুন, সিংহ রাশি বা লগ্নের নবম ভাবে যেহেতু আপনাদের পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতিদের নবম ভাবে থাকবে, তাই ভাগ্যের উন্নতি হবে। নবম ভাব মানে আমাদের হচ্ছে স্পিরিচুয়ালিটির ভাব, আমাদের ভাগ্যের ভাব, আমাদের কর্মের ভাব, আমাদের পিতার ভাব। আমাদের জীবনে ভাগ্য বলতে আমরা যা বুঝি, অর্থাৎ প্রতিটা মানুষের কাছে ভাগ্যের ডেফিনেশন আলাদা। কেউ ভাবছে যে ব্যবসার উন্নতি হলে আমার ভাগ্যের উন্নতি হবে, কেউ ভাবছে আমার কর্মের উন্নতি হলে আমার ভাগ্যের উন্নতি হবে, কেউ ভাবছে আমার পড়াশোনার উন্নতি হলে আপনার নিজের হয়তো ভাগ্যের উন্নতি হবে, যারা স্টুডেন্ট রয়েছেন। যারা ভাবছেন যে প্রেম হলে আমার হয়তো জীবনটা একটু ভালো হবে, কেউ ভাবছেন হয়তো আমার বিবাহিত জীবনটা একটু সুখের হলে বা বিবাহ হলে আমার ভালো হবে। অর্থাৎ আপনি যেই জায়গাটার জন্য ওয়েট করছেন, অর্থাৎ আপনি যে জায়গাটা ভাগ্যের উন্নতি চাইছেন, নবম ভাবে বৃহস্পতির মতো এমন একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, এমন একটা শুভ গ্রহ যে সিংহ রাশি বা লগ্ন যেহেতু অগ্নিতত্ত্বের, সেই অগ্নিতত্ত্বের একটা গ্রহ যেখানে জুপিটার, সে কিন্তু পঞ্চমপতি এবং অষ্টমপতি হয়ে নবম ভাবে অবস্থান করে আপনাকে সর্বাত্মকভাবে একটা ভাগ্যের সুপ্রসন্নতা প্রদান করবে। আপনি ভাগ্যের দিক থেকে হেল্প পাবেন, আপনি পিতার থেকে কিন্তু অনেক অংশে হেল্প পাবেন। আপনি যে কাজটা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, ভাগ্যের ঠিকমতো সাথ পাচ্ছিলেন না, সে যে কাজই হোক না কেন আপনাকে সার্বিকভাবে আপনাকে একটা শুভ প্রভাবের দিকে নিয়ে যাবে এবং আপনার জীবনে আপনার স্পিরিচুয়াল দিক থেকে, আত্মজাগরণের দিক থেকে আপনাকে কিন্তু অনেকটা শুভ প্রভাব বর্তানোর কিন্তু চেষ্টা করবে। এটা কিন্তু মনে রাখতে হবে। আপনার জীবনে একটা শুভ প্রভাব নিয়ে আসবে, কেননা এই মুহূর্তে আপনার ভাগ্যের অবস্থার একটা সার্বিক উন্নতি করবে। এবং আপনার যেহেতু এক্ষেত্রে সপ্তমপতি এবং ষষ্ঠপতি শনি সপ্তমভাবে অবস্থান করছে, বিবাহিত জীবনের মধ্যে যেই মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করছিল, যাদের বিবাহ হতে বারে বারে বাধা ক্রিয়েট করছিল, তাদের ক্ষেত্রে বিবাহ হওয়ার ক্ষেত্রে অনেক অংশে পজিটিভ ফল দেবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের দিক থেকে শুভ ফল পাবেন। তবে শনি যেহেতু একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, শনি যেহেতু কর্মের গ্রহ, অর্থাৎ কার্মিক প্ল্যানেট, অর্থাৎ কর্মফলের উপর বেশ করে ফলাফল প্রদান করে, তাই আপনাকে অবশ্যই আপনার নিজের ব্যবসার দিকে বা আপনার চাকরির দিকে আপনি যেখানেই থাকুন না কেন সেখানে আপনাকে পরিশ্রম করলে অবশ্যই শুভ ফল প্রদান করবে। শনি কিন্তু দুম করে কখনোই ভালো ফল প্রদান করে না। শনি কিন্তু আপনাকে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে তবেই কিন্তু শুভ ফল প্রদান করার চেষ্টা করে। তাই নবম ভাবে কিন্তু বৃহস্পতিদেবের অবস্থান আপনার ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে আপনার নিজের মেন্টালিটি যেমন উন্নতি করবে, আপনার প্রেম ভালোবাসা, সন্তান লাভ করার ক্ষেত্রে, আপনার পড়াশোনার ক্ষেত্রে, আপনার পরাক্রমতার দিক থেকে, আপনার জীবনের সার্বিক মানুষের সঙ্গে যোগাযোগের দিক থেকে যেমন শুভ ফল দেবে, শনি তেমন আপনার সপ্তম ভাবে অবস্থান করে আপনার বিবাহিত প্রেম বিবাহ যোগ বা আপনার জীবনে ব্যবসায়িক উন্নতি, আপনার জীবনে ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন তৈরি করবে। এই সমস্ত জায়গা থেকে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করার চেষ্টা করবে। অন্যদিক থেকে যদি এই শনি বৃহস্পতি জায়গাটাকে শুভ হিসেবে ধরে নিই, তার সত্ত্বেও আমরা টোটাল 2023-এর ডিসেম্বর সময়ে কিন্তু সিংহের কিছুটা খারাপ সময় পাস করেছে। 2023-এর ঠিক ডিসেম্বর মাসটা, ডিসেম্বর অর্থাৎ জানুয়ারির আগের সময়টা একটু চাপ যাবে। একটা কথা মনে রাখতে হবে, যখনই আপনার বাচ্চাটি রবি যেহেতু আপনার লগ্নপতি বা রাশিপতি, বা মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, মঙ্গল বা রবি যখনই শনির প্রভাবে আসবে, যে যে সময়ে যখনই দেখবেন বাচ্চাটে আপনার গোচর চলাকালীন যখনই শনির প্রভাবে আসবে বা রাহুর প্রভাবে আসবে, তখন কিন্তু সেই সময়গুলো আপনার উপর কিছুটা টালমাটাল অবস্থা তৈরি করবে। যেমন এই ডিসেম্বর 2023-এর টোটাল সময়টা মোটামুটিভাবে 1 ডিসেম্বরের এই সময় থেকে এই যে ব্যাপারটা আপনারা যদি খুব ভালোভাবে খেয়াল করেন দেখবেন অনেক মানুষেরই খারাপ সময় গেছে, কিন্তু সিংহ রাশি বা লগ্নেরও কিন্তু অনেকটা খারাপ সময় পাস করেছে। আপনারা ভাবতেই পারছেন না যে কিভাবে ভালো সময় আসবে, কিভাবে ভালো সময় আসতে পারে। আপনারা কি আমাকে মিথ্যা কথা বলছেন? আপনারা কি নিজের ভিডিও করার জন্য এমন কথা বলছেন? অনেকে এমন কথা বলতে শুনছি আমি কিন্তু কমেন্ট সেকশনে। সত্যি ব্যাপারটা আপনাদের উপর যাদের চাপ আসছে তারা এটাই বলবেন, কারণ মানুষ তার উপর যেভাবে ব্যবহার পান বা প্রকৃতি থেকে বা তাদের নিজের উপর যেভাবে ফলাফল পান সেই অনুযায়ী কিন্তু তারা রিয়াকশন জানান। তাই আপনারা মনেই করতে পারছেন না কিভাবে ভালো সময় আসবে। কিন্তু একটা কথা বারে বারে মনে রাখতে হবে, যখনই আপনার শনি বা মঙ্গল, যখনই আপনার বাচ্চাটি শনি মঙ্গল যোগ বা দেখা গেল হচ্ছে শনি রবি যোগ, মানে মুদ্রা কথা মঙ্গল এবং রবি যখন কোনোভাবে রাহু বা শনির দ্বারা প্রভাবিত হবে টোটাল এই গোচর চলাকালীন 2024 সালে, সেই সময়গুলো আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বোঝা গেল কি বললাম? যেমন ধরুন যখনই মোটামুটিভাবে যখনই দেখবেন শনি উপর দিয়ে যখন রবি পাশ করবে, অর্থাৎ মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাসের দিকটা, তখন কিন্তু অলরেডি কিন্তু আপনাদের শনি রবি যোগ চলবে। এই সময়গুলো একটু সাবধান থাকতে হবে রবির দিক থেকে। তখন পিতার শরীর স্বাস্থ্য আপনাকে সাবধান থাকতে হবে। আবার যখন মঙ্গল শনি যোগ চলবে তখন কিন্তু নিজের গাড়ি ফাড়ি থাকলে সেখানে সাবধানে চালাতে হবে, মাথা গরম করলে হবে না, এই ব্যাপারগুলো সাবধান থাকতে হবে। ওভারঅল ভাবে কিন্তু শনি এবং বৃহস্পতির প্রেক্ষিতে আপনার টোটাল 2024 সাল কিন্তু ভালো সময় যাবে বলে বলা যাচ্ছে। অন্যদিক থেকে যদি আমি রাহু কেতু রেসপেক্টে বলি, অনেকে বলছেন আপনি বলছেন ভালো সময় যাবে, কিন্তু তাহলে এই জায়গাগুলো কেন নেগেটিভ হচ্ছে? দেখুন, সব তো পজিটিভ হতে পারে না। অন্যদিক থেকে রাহু কেতুর রেসপেক্টে যদি বলি, রাহু কিন্তু আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছে এবং কেতু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছে। অষ্টম ভাব মানে আমাদের মৃত্যুর ভাব, অষ্টম ভাব মানে আমাদের জীবনের ঝামেলার ভাব। তাই অষ্টম ভাবে যখনই কিন্তু এখানে রাহু অবস্থান করবে তখন আপনার রাহুর এই অবস্থান অষ্টম ভাবে আপনাকে কিন্তু কিছুটা ঝামেলার মধ্যে জড়িয়ে দেবে, কিছুটা শরীর টরীর খারাপ করবে, কিছুটা এক্সেসিভ সেক্সুয়াল মেন্টালিটি তৈরি করবে, সম্পত্তি পেতে কিছুটা সমস্যা ক্রিয়েট করবে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে কিছুটা সমস্যা ক্রিয়েট করবে। আপনি বাইরের ঝামেলাকে টেনে ঘরে কিভাবে যেন নিয়ে চলে আসবেন, এই ব্যাপারে আপনাকে অত্যন্ত সাবধান হতে হবে। সেখানে অবশ্যই কেতুর অবস্থান আপনাকে কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে কিছুটা দূরত্ব তৈরি করবে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে কিছু ক্ষেত্রে মনোমালিন্য তৈরি করবে। তবে সেখানে অবশ্যই কেতু কিন্তু আপনার মধ্যে একটা আত্মজ্ঞান বা আত্মজাগরণ দেয়, আপনার মধ্যে এমন একটা স্পিরিচুয়াল ক্ষমতা আসবে, এমন একটা দার্শনিক ক্ষমতা বা ফিলোসফিক্যাল পাওয়ার আসবে, আপনি যে কোনো মানুষকে সহজেই কিন্তু অধ্যয়ন করতে পারবেন, সহজেই বুঝতে পারবেন। তবে সেকেন্ড হাউসে কেতু কিন্তু আপনাকে অর্থনৈতিক দিক থেকে, সেকেন্ড হাউসে কেতু এবং অষ্টম ভাবে রাহু, এই যে দ্বিতীয় অষ্টমে রাহু কেতুর প্রভাব আপনাকে অর্থনৈতিক দিক থেকে একটু সাবধান হতে হবে, অর্থের খরচের ব্যাপারে যত্নশীল হতে হবে এবং আপনাকে ঝামেলার দিক থেকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা দুমধামভাবে আপনার লাইফে ঝামেলা চলে আসবে এবং আপনি না চাইতেও সেই ঝামেলাগুলো কিন্তু আপনার চলে আসবে। আপনাকে খুব মাথা ঠান্ডা রাখতে হবে এবং অর্থ খরচের ব্যাপারে খুব যত্নশীল হতে হবে। এই জায়গাটা ছাড়া ওভারঅল ভাবে কিন্তু পজিটিভ থাকছে, কেননা সেকেন্ড হাউসে এখানে কেতুর প্রভাব এবং অষ্টমভাবে রাহুর প্রভাব। অষ্টম ভাব কিন্তু সব থেকে নেগেটিভ ভাব, সেইভাবে কিন্তু রাহুর মতো এমন একটা নেগেটিভ প্ল্যানেট আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা নেগেটিভ ফল দেওয়ার চেষ্টা করে। অষ্টম ভাব থেকে রাহু কিন্তু তার প্রথম দৃষ্টি যেটা ফেলছে, অষ্টম ভাব থেকে তার রাহু কিন্তু তার নবম দৃষ্টির মাধ্যমে আপনার দ্বাদশ ভাবকে প্রদান করছে, কিছুটা ব্যয়কে বাড়াচ্ছে, কিছুটা মুখের ভাষার মধ্যে তিক্ততা তৈরি করবে এবং আপনার ফোর্থ হাউসে দৃষ্টি প্রদান করার মাধ্যমে কিন্তু আপনার পারিবারিক ব্যাপারে আপনার মায়ের টুকটাক কিছুটা শরীর টরীর খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এই ব্যাপারটা আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅলভাবে দেখতে গেলে কিন্তু এই 2024 সাল আপনার সপ্তমভাবে শনির অবস্থান, আপনার কিন্তু কর্মের প্রাপ্তি বা কর্মের উন্নতি, ব্যবসা উন্নতি, আপনার বিবাহিত লাইফে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য বা বিবাহিত লাইফে আপনার নতুন কোনো সম্পর্ক আসতে পারে বা বিয়ে হতে পারে, ব্যবসা উন্নতি হতে পারে, ভাগ্যের উন্নতি হতে পারে, কর্মের উন্নতি হতে পারে। এই জায়গাগুলো সার্বিক অর্থে শুভ থাকলেও রাহুর এই প্রভাবটার জন্য একটু নেগেটিভ থাকছে, এই ব্যাপারটা একটু যত্নশীল হবেন। তাই সিংহ রাশি বা লগ্ন অবশ্যই এই সময় চলাকালীন টোটাল 2024 সালে আপনারা অবশ্যই রাহুদেবের যে প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র, অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং পরমামহং, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করুন, দেখবেন আপনাদের জীবনে সার্বিক বাধা বিপত্তি দূরীভূত হবে। এবং যে যে সময়কালে শনি বা রাহুর সঙ্গে মঙ্গল বা রবি কোনোভাবে সম্পর্ক স্থাপন করবে, সেই সময়কালগুলোকে আমি অ্যালার্ট করে দেবো। আপনাদের যখন রাশিফল ভিডিও করব সেই সময়গুলো একটু অ্যাক্টিভ থাকবেন, একটু অ্যালার্ট থাকবেন, সেই সময়গুলোকে একটু সচেতন থাকবেন। সেই সময় মঙ্গলদেবের জন্য আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন এবং প্রতিদিন সূর্য প্রণাম করবেন। তাহলে টোটাল 2024 সাল কিন্তু আপনারা অনেক নেগেটিভিটিকে কাটিয়ে সার্বিক এই ভাগ্যস্থানে আপনাদের পঞ্চমপতির অবস্থান এবং সপ্তমপতি সপ্তমের অবস্থান আপনারা জীবনে কিন্তু অনেকটা শুভ ফল কিন্তু লাভ করবেন। তাই আমার এই অনুষ্ঠানটি কেমন লাগলো? দীর্ঘদিন পর আমি একটা অনুষ্ঠান করলাম, কারণ আমার মা অসুস্থ রয়েছে, আমি তার জন্য অনুষ্ঠান করতে পারছি না। আমি আস্তে আস্তে মায়ের শরীর ঠিক হলে আমি কিন্তু আস্তে আস্তে ইউটিউবে আবার পদার্পণ করব। আমার পক্ষে সম্ভব হচ্ছে না আপনাদের সবসময় অ্যালার্ট করানো, তো আমার যতটুকু মধ্যে আমি পারলাম আপনাদের ভিডিও করে অবগত করার চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.